বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অনেকেরই কোমরে ব্যথা হয়, ঠিকমতো বসতে পারি না, দাঁড়াতে পারি না, হাড় ক্ষয় হয়ে যায়, জেলি বেরিয়ে যায়। এর হাত থেকে কিভাবে পরিত্রাণ পাবো? বাতের ব্যথা হয়, এ রোগ থেকে কি ভালো থাকা সম্ভব? আমরা আজকে আমাদের পেশেন্টের কাছ থেকে অভিব্যক্তি একটা নিই। আপনার কি অসুবিধা ছিল?
আমার অসুবিধা ছিল স্যার, কোমরে ব্যথা ছিল, তারপর ধারাইলে এই যে ধানগুলি ছিটে ছিটে খুলা খুলা মনে হয় পড়ে যেত, মানে আমার উপরে ভরটা যদি পড়তো, ভর দিয়ে ধারাইতাম, ধারাইলে উপরে ভরটা কোমরে পড়ে না, তখন ছিটে ছিটে মনে হতো কি আমার রানগুলি ছিটে পড়ে যায়। তারপর বৈশা কাজ করলে ব্যথা করতো, তারপর অনেকক্ষণ দাঁড়ায় যদি আবার বসতাম না, এবার বসতে গেলে তারপর কোমরটা অনেক ব্যথা করতো।
এটা কতদিন যাবত এরকম সমস্যা ব্যথা করতো?
স্যার বেশি একটা সময় নয়, 5-6 মাস হবে।
আমাদের এখানে আসলেন কিভাবে?
আসলাম স্যার আপনাদের এই যে ইউটিউব দেখে আমরা
আসছেন। আসে আজকে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে 10 দিন।
10 দিন। এখন বসা যায়?
যে এই যে বসতে পারতেছি, ব্যথাও আমার চলে গেছে হালকা কম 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 বলতে স্যার তেমন একটা ব্যথা লাগে না, এখন একটু হাঁটতে পারি।
এখন হাঁটতে পারেন? এখন বসতে পারেন?
জি, হাঁটতে পারতেছি। জি জি, বসতে পারতেছি।
আগে কি এরকম বসলে কি অসুবিধা হতো?
আগে এবার বসতে স্যার এই যে আমার এই কোমরটা সারা রকম মানে হিন হিনা হিন হিনা বা একটু ব্যথা ছিল স্যার, বসে থাকতে ব্যথা করতো। এখন মনে হচ্ছে ব্যথাটা আমার জি না, ব্যথাটা
বেশ ব্যথা করে না? আচ্ছা, বসে থাকলে ব্যথা, দাঁড়ালে, হাঁটলে, চলাফেরা করলে?
দাঁড়াইলে হাঁটলে চলাফেরা করে যদি একটু হাঁটতাম স্যার তখন আমার পাটা ঝিনঝিন করতো।
ট্রিটমেন্টের আগে?
জি, ঝিনঝিন করতো, তারপর ব্যথাও করতো পাটা নিয়ে এই কোমর পর্যন্ত স্যার।
এই যেহেতু পেশেন্ট, শশী হাসপাতাল আগে ডায়াগনোসিসটা কনফার্ম করে এবং কারণটা ঠিক করে যে কেন এই ব্যথাটা হচ্ছে, কারণটাকে দূর করার জন্য ট্রিটমেন্ট দেওয়া হয়। কারো কারো যার ইমিউন সিস্টেম ভালো তার দ্রুত ভালো হয়ে যায়। আমি 30 দিনের কথা বলছি, কিন্তু ওনার 10 দিনেই আল্লাহর রহমতে ভালো হয়ে গেছেন। এখন বসতে পারতেছেন, এখন হাঁটতে পারতেছেন। যে সমস্যাগুলো আগে ছিল সে সমস্যাগুলো দূর হয়ে গেছে। এইভাবে যাদের বিভিন্ন কারণে হাড় ক্ষয় হয়ে যায়, বাতের ব্যথা হয়, জেলি বেরিয়ে যায়, ঠিকমতো বসা যায় না,
জেলিটা বের হয়ে গিয়েছিল, এই যে আমরা ইয়ে করছিলাম, এমআরআই করছিলাম, তারপর ধরা পড়ছে কি জেলিটা বের হয়ে গিয়েছিল।
সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য ভালো একটা মাধ্যম হলো আকুপাংচার। আকুপাংচারের মাধ্যমে এই জাতীয় ট্রিটমেন্টের মাধ্যমে এই জাতীয় জেলি যাদের বেরিয়ে যায়, বিশেষ করে আমরা অনেক রোগীদের দেখা যায় কি যে এটা কি হয়ে যায়, আমাদের ভিতরে যদি বিভিন্ন কারণে প্রেক্ষাপটে হাড় ভঙ্গুর হয়ে যায় বা রোগগ্রস্ত হয় বা অন্য কারণে, এই যে দুইটা মেরুদণ্ডর কশেরুকার মাঝখানে একটা জেলি থাকে বা ডিস্ক থাকে, এই ডিস্কটা বেরিয়ে যায়। এই যে আমরা যে কালার দিয়ে দেখতে পাচ্ছি ভিন্ন একটা কালার দিয়ে, এটা হচ্ছে বর্ধিত জেলি, PLID, সেই জন্য একে PLID বলা হয়। PLID prolapse lumbar intervertebral disc. Intervertebral মানে দুইটা ভার্টিব্রাল মাঝখানের জেলিটা বেরিয়ে যায়, বেরিয়ে যায় এই যে নার্ভ থাকে, নার্ভের উপর চাপ দেয়।
এই নার্ভের উপর চাপ দেওয়ার কারণে এই নার্ভ যেখানে যায় সেখানে ব্যথা হয়, কারো ঝিনঝিন করে, কারো অবশ হয় এবং ইয়ে করতে পারে না। এই জাতীয় সমস্যা থেকে মুক্ত পাওয়ার জন্য কি করা হয়, এখানে একটা কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়া হয়, যেখানে হাড় ক্ষয়গুলো ঠিক হয়, জেলি ঠিক হয়, আল্লাহর রহমতে ভালো হয়ে যায়। কাজে এই জাতীয় সমস্যা যাদের আছে তারা আকুপাংচারের কাছ থেকে আকুপাংচার নিতে পারেন, ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.